বাবা শোন, তোরে অনেক কষ্ট করে লেখাপড়া শিখে পুলিশের চাকরি দিছি, কিন্তু এর ভিতর কথা আছে, আমাকে যে শত্রুর, এই শত্রুর গুলো সব এক এক করে জেলে ঢুকবি, যাবজ্জীবন জেল দিবি, ফাঁসিও দিয়ে দিবি কেটে, পারবি তো?
হ্যাঁ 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 পারুম বাবা, ইনশাল্লাহ পারুম।
তাহলে বাজান তুই তাহলে অফিসে যা, আমি একটু ওই যে ইমান আলী নাকি আমাকে ক্ষেতের অনেক কি করতেছে ধেয়ে আসি, মানে গরু ছেড়ে দিছে না কি করতেছে, আমার ক্ষেত খাওয়া দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আমি অফিসে যাই। আচ্ছা
তুই যা, যদি কোনো সমস্যা হয় আমি খবর দেবানি।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে আমার ফোন দিন, আমি তৎক্ষণাৎ আইসা ধরে ফেলামু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান বাবা, যান যান।
আচ্ছা
ইমন ভাই গরু কোন কিনছ?
হ্যাঁ, আরে গরু কিনি নাই, ওই যে শকত মিস্ত্রি আছে না, শকত মিস্ত্রি না বেদবি করাস, ওই শকত মিস্ত্রির গরু আমার বুটটা ভাঙ্গে একবার খার খার করে হালাইছে রে ভাই।
তাহলে? হ্যাঁ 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 তাই নাকি?
এই যে বাইন্দা ধুছি, আজকে আইলে পরে আর উচিত শিক্ষা দিমু, তারপর আর গরু দিমু,
হ্যাঁ একদম ঠিক কাম হয়েছে, একদম ঠিক কাম করছো, ঠিক আছে, যেমন কাম তেমন ফল,
বুঝো নাই? একবার আজকে ওরা জন্মের শিক্ষা দিয়ে দিমু আজকে।
ঠিক আছে, ভালো করছো।
পাইছা নাকি? পরশুদিন তামুকটি সবটি ভাঙ্গে হালাইছে তিনটা গরু।
হাসি নাহি?
হ্যাঁ,
আল্লাহ, গরু তুমি আমার খরে দাও না কি? খরে দিয়ে দেবা।
খোয়ারে দিমু, খোয়ারে দিমু, আগে হোক।
এই এই
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমার গরু বেঁধে রাখছিস কে?
হ্যাঁ, গরু বান্ধা রাখুন না কি করুম?
আমার গরু বেঁধে রাখছিস? হ্যাঁ, তা গরু কি করিস তুই?
গরু শুনে দিমু আমি। হ্যাঁ, তোমার কতদিন কইছি যে তোমার গরু ছেড়ে দেবা না, আমার এই গুম খেতটা কি করছে?
গরু বানলি কে? আমি গরু ছেড়ে দেবো না, দেবে কিনা? আমার ছেলে হলো পুলিশ, পুলিশ অফিসার, আমার গরু ছেড়ে দিয়ে থাকবে না কার গরু ছেড়ে দিয়ে থাকবে?
তোমার পোলা পুলিশ অফিসার, তোমার পোলা পুলিশ অফিসার, তুমি দিয়া দিয়া পানি খাও গা।
হ্যাঁ,
হ্যাঁ,
বেশি কথা কবি না, আমার গরু স্যার।
তোর পুলিশের গরম দেওয়া আমার কারণ নাই সব। আই বেটা চিনিস?
হ্যাঁ, এই তুই আমার চিনিস? আমি পুলিশের বাপ।
আরে থামো,
পুলিশের বাপ, পুলিশের বাপ একবার গোয়াতে তুমি গাছ বোঝা।
এই সে ইমন ভাই থামো,
হ্যাঁ, খাওয়ান দিবা, দিব না।
এই কথা কবি না, তোরে একবার থাপ পায় তোর ডাক্তার, তোরে আমি জেলের ভাত খাওয়া খাইয়ে দেবো,
আরে থামো, একটা ঝগড়া লাগলে বাগাসি করে।
একবারে একবার দৌড়া একবার জীবন সাহায্য তুমি একবারে
তোরে আমি ফাঁসিতে ঝুলাবো। হ্যাঁ,
আরে ভাই পড়ে না, তোমার পা ধরে তুমি তাও মারামারি করে না ভাই, মারামারি না।
মারামারি করবো।
ও ভাই,
আব্বা
এই আমার গরু বানাই করে নিচ্ছে।
হ্যাঁ,
এই চলো, এই চলো, এই চলো, বাবা বাবা,
কি সমস্যা? আমারই বাপের নগে তুই বাহাদুর দেখাস?
কি হয়েছে?
হ্যাঁ পয়সা কি তুই?
বাহাদুর যাবো না মানে কি যাবো? হ্যাঁ
নো তোরে অহনি চলে নিতাম।
হ্যাঁ বাগান, তোরে একবার যাবজ্জীবন জেলে দিয়ে দিবা,
এই খারাপ,
একবার যাবত জীবন তু মানে এমন কেস সাজিয়ে দি মরে জীবনে জানি জেলে দিয়ে না বাইরে পারে দিমু।
ও ভাই, আমি একটা বক বক করেছেন, আপনি কে পুলিশ?
এই কথা কম কইস।
তোরে ধরে একটা হাতার মারবানি।
হ্যাঁ,
আরে পুলিশ হলো বুয়া পুলিশ, বুঝছো কি? ভ্যাকসিনের আগে তুমি ধরার আগে কাটতে পরে থাকবা।
এই তুই জানোস কে ভলান্টিয়ার আমি?
আমি সবই জানি, আমি জানি না, আমি জানি কি করতেছি।
আমার ছেলে 6 মাস ট্রেনিং করে আইছে, আর মেশিন দেওয়ার সাথে শিখলে হবে।
হ্যাঁ, তোমার পোলা কই কিনেছে আমি জানি, বুঝো না কে?
তোরও জেলে দেবো, তুই বেশি কথা কইস না, তোরও জেলে দেবো।
সেম স্যার জেলে দেন লাগবো।
হ্যাঁ, তোমার জেলে তোমার ঢোকাচ্ছি আমি,
সেম স্যারেও।
পুলিশ না তুমি কি পুলিশ তুমি গরু দিব না।
তুমি যাও দিয়ে বাগরো কথা করা। ও ভাই, আমার লোকে দেখা করে।
একবার ঠিক কথা কইছ গেদা তুই।
আরে আমি জানি তো ওরা পুলিশ না কি, ওরা ভলেন্টিয়ার, ওরা মনে করে না হুদাই ওই যে গেট পেয়ে ই করে না, খাড়া থাকে না, হেলে হচ্ছে দারোয়ান।
বুঝছি, আর গরুটা আমি খড় দিয়ামু।
হ্যাঁ,
ও কি এর পুলিশ হয়েছে আর কি এর ভলান্টি হয়েছে হ্যাঁ আছে।
এটা দেখার আছে।
কি কস?
হ্যাঁ, তুমি গরু ঘরে যাও গা।
যা।